সো গাইস, র্যাঙ্কের মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা Emote, তার পাশাপাশি গানের স্কিন এবং কি প্যারাশুটের একটা লেজেন্ডারি টাইপের স্কিন কিন্তু নিতে পারবে। সেগুলো তোমরা কীভাবে সবার আগে নিতে পারবে সেটা তোমাদেরকে বলবো। বর্তমানে গেমের ভিতরে আসলে তোমরা এরকম একটা পোস্টার শো করে দেখতে পাবে। তো সেই পোস্টারে ক্লিক করলে ডাইরেক্টলি তোমাদেরকে এই র্যাঙ্ক ম্যাচ খেলতে বলবে। আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলি, তোমরা র্যাঙ্কের এখানে ক্লিক করার পরবর্তীতে র্যাঙ্ক 2024-এ যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাবে। যেমনটা আমি তোমাদেরকে আগেই বলছিলাম, যেভাবে বলছি সেই রকমভাবে আসছে ভাই, যার কারণে তোমরা বুঝতেই পারছো আমি কোনো উল্টাপাল্টা আপডেট তোমাদেরকে দেই নাই। আর এখান থেকে তোমরা কিন্তু একটা Emote দেখতে পাচ্ছ ভাই, মারাত্মক লেভেলের Emote তোমরা দেখতে পাচ্ছ ভাই, ইশারা করবে এবং কি এইভাবে ড্যান্স করবে, যেটা কিনা ওপি লেভেলের লাগতেছে আমাকে। আর পাশাপাশি কিন্তু এখানে আছে প্যারাশুটের স্কিন, তোমরা দেখতে পাচ্ছ ভাই, সাধারণ কোনো স্কিন না ভাই, এটা একদমই লেজেন্ডারি টাইপের স্কিন যেটা জ্বলবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই পাশাপাশি কিন্তু একটা রয়েছে স্পেশাল গান স্কিন, যেটা কিনা মারাত্মক ইউএমপির একটা গান স্কিন। বলতে গেলে আমাদের যতগুলো এভলিউশন ইউএমপির গান স্কিন আছে সেটার সাথে পাঙ্গা দেবে আর কি, এরকম একটি গান স্কিন। তো এটা বা কীভাবে নিতে হবে, এত রেয়ার রেয়ার আইটেমগুলো ভাই তোমাদেরকে কীভাবে সবার আগে নিতে হবে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। আর এখানে পাশাপাশি কীভাবে মিশন কমপ্লিট করতে হবে, তো তোমরা জাস্ট তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে। আর আমি জানি ভাই এই ব্যাপারগুলো সাধারণত কেউ তোমাদেরকে ক্লিয়ার টু ক্লিয়ারভাবে জানাই দেয় নাই, আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে জানিয়ে দেবো, যেহেতু তোমরা সেহেতু প্রত্যেকে একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি মাত্র 3000। আমি জানি ভাই ইজিলি এই লাইক আমরা তো পূরণ করে দিবে তোমরা এক চুটকিতেই যদি লাইক করে দাও, যার কারণে তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিতে ভুলবা না। তো শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, আমাদের গেমের ভিতরে কিন্তু আজকে নতুনভাবে যেমনভাবে আমি বলছিলাম যে আমাদের এই গান স্কিনটা আসবে সেরকমভাবে আসে নাই যদিও, তারপরেও গেছে আমাদের কিন্তু এরকম মিশন কমপ্লিটের মাধ্যমে আসছে। তো তোমাদেরকে বলবো তোমরা মিশন কমপ্লিটের মাধ্যমে গান স্কিনটা নিতে পারবা। তো এখনও কিন্তু এটা ডেট আছে 7 দিন, 7 দিন সময় থাকবে, 7 দিনের মধ্যে নিয়ে নিও। তার পাশাপাশি আজকে তেমন বড় ধরনের কোনো ইভেন্ট আসে নাই, তো সারপ্রাইজ ইভেন্টগুলো কিন্তু আসবে আমাদের পরবর্তী কোলাবরেশনে, সেটা তোমাদেরকে বলে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিই তোমরা কীভাবে রিওয়ার্ডগুলো নিতে পারবে র্যাঙ্ক এন্ড মিশন কমপ্লিটের মাধ্যমে। তো দেখো গাইস, এখানে মিশন কিন্তু বিভিন্ন আছে, তোমাদেরকে বলি। তো এখানে মানে 2024-এর উপর ভিত্তি করে এই নতুন র্যাঙ্ক সিজনে যেটা করছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রথমত নিচে কিন্তু একটা ডট ডট লাইন আছে, তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে হবে এই যে ডট ডট লাইনগুলো আছে না, বলতে গেলে এই ডট ডট লাইনগুলোতে কিন্তু তোমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে। নিচে উপরে তোমরা দেখতে পাচ্ছ বিআর র্যাঙ্কের উপর ভিত্তি করে এবং নিচে তোমরা দেখতে পাচ্ছ সিআরস এর উপর ভিত্তি করে। এখন সিআরস আর বিআরস এর মধ্যে এটা কি পার্থক্য বোঝানোর চেষ্টা করছে তারা সেটা তোমাদেরকে বলি। প্রথমত বিআর এর তোমাদেরকে এখানে প্রথম মিশনটাতে কিন্তু চলে আসছে। এই প্রথম মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে যেটা ফার্স্ট অফ অল করতে হবে, এই বিআরে তোমাদেরকে হিরোইক ডান করতে হবে। হিরোইকে যদি তোমরা ডান করতে পারো সেক্ষেত্রে প্রথম মিশনটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে, বলতে গেলে প্রথমে বিআরের। তার পরবর্তীতে দ্বিতীয় যে সিজন না থাকবে আমাদের, তোমরা জানো যে প্রত্যেক বছরে কিন্তু বিআরের কিন্তু 6টা সিজন থাকে এবং কি সিআরসের কিন্তু 6টা সিজন থাকে, এটা তোমাদেরকে বললাম। আর এটা কেন বললাম সেটা একটু পরে বলতেছি, তার আগে তোমরা বলি যে এখানে তোমাদেরকে ফুল বলতে গেলে মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের কিন্তু সময় থাকবে 1 বছর।
এক বছরের মধ্যে কিন্তু 6টা যেহেতু সিজন হবে সেহেতু 6টা সিজনেই তোমরা যদি হিরোইক ডান করতে পারো, আর যদি গ্র্যান্ড মাস্টার ডান করতে পারো সেক্ষেত্রে তো ভালোই হয়, আর যদি হিরোইকে তারপরেও যদি সর্বনিম্ন হিরোইক ডান করো সেক্ষেত্রে কিন্তু এই মিশনগুলো তোমাদের এই পয়েন্টের ইয়াটা তোমাদেরকে এইভাবে কিন্তু আস্তে আস্তে বলতে গেলে পূরণ হয়ে যাবে। আর নিচে কিন্তু সেমভাবে বলতে গেলে একই পদ্ধতিতে কিন্তু সিয়ার্সের উপর ভিত্তি করেও তোমাদেরকে হিরোইক ডান দিতে হবে। হিরোইক ডান দিলে তোমাদের প্রথম মিশনটা কমপ্লিট হবে, দ্বিতীয় সিজনে তোমরা যদি ডান করো সেক্ষেত্রে দ্বিতীয় মিশন কমপ্লিট করতে হবে। এভাবে কিন্তু 6টা মিশন মানে তোমাদেরকে 6 সিজনে কমপ্লিট করতে হবে হিরোইক যাওয়ার পরবর্তীতে। আর এখানে কিন্তু উপরে 6টা নিচে 6টা, তোমরা যদি হিসাব করে দেখো সেক্ষেত্রে দেখতে পাবে যে 6 6 কিন্তু 12টা মিশন আছে। 12টা মিশন তোমাদেরকে কমপ্লিট করার জন্য 12টা সিজনে 12 বার হিরোইকে যাইতে হবে। ভাই অনেক মজার টাইপের আর কি আমাদের এই বলতে গেলে সিজনের ব্যাপারটা করছে। আর এখানে তার উপর ভিত্তি করে ভাই মারাত্মক মারাত্মক জিনিসও দেওয়া হচ্ছে। এখন আমি তোমাদেরকে বলি এই সিজনের ব্যাপারটা তো তোমরা বুঝতে পারলে, এখন তোমাদেরকে বলি কীভাবে তোমরা রিওয়ার্ডগুলো নিতে পারবে। তো সিজন যখন তোমরা হিরোইক মানে প্রত্যেকটা সিজনে হিরোইকে ডান দিবে আর কি এই এক বছরের মধ্যে, 2024 সালের মধ্যে, তখন কিন্তু তোমাদের ডাইরেক্টলি প্রথমত কিন্তু ইমোটটা একদমই ক্লেমের মাধ্যমে দিয়ে দিবে। তোমরা যদি একবার যদি মানে সিআরসে হিরোইকে যাইতে পারো অথবা আরেকবার বিআরে যদি হিরোইক যাইতে পারো এক সিজনের ভিতরে আর কি, তাহলে কিন্তু তোমরা নিতে পারবে বলতে গেলে ইমোটটা 2 সিজনে যেহেতু কমপ্লিট হয়ে যাচ্ছে। একইভাবে কিন্তু 4 সিজনে বলতে গেলে সিআরস এবং বিআর মিলে যদি তোমরা 4 সিজনে যাইতে পারো সেক্ষেত্রে কিন্তু এই তোমরা প্যারাশুটের স্কিনটা পেয়ে যাবে, যেটা কিনা মারাত্মক লেভেলের। এবং কি তোমরা যদি 6 সিজনে 6 বার যাইতে পারো বলতে গেলে সিআরস বিআরস দুইটা মিলেই, তোমরা জানো যে 2 মাস পর পর আমাদের র্যাঙ্ক সিজন চেঞ্জেস হয়, সেরকমভাবে তোমরা যদি যাইতে পারো আর কি 6 বার, সেক্ষেত্রে কিন্তু গান স্কিনটা একদমই ফ্রিতে পেয়ে যাবে ভাই, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু কোনো ডে হিসাবে দেওয়া হবে না, তোমাদেরকে ডাইরেক্টলি পার্মানেন্টের জন্য দেওয়া হবে। লাইক সিরিয়াসলি ভাই এরকম ইভেন্ট তো ভাই আমি অন্তত দেখি নাই। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু ইয়া আছে, এটা কিন্তু তোমাদের বলতে গেলে আইডিতে তোমরা লাগাইতে পারবে। বলতে গেলে তোমরা যখনই কোনো একটা লবিতে ঢুকো তার পরবর্তীতে দেখতে পারো কিন্তু এ বলতে গেলে মানে কি ইয়াতে আছে আর কি, বলতে গেলে বড় ধরনের কয় বছর আগ থেকে খেলে এবং কি আদার্স অনেকগুলো কিন্তু স্পেশাল কিছু জিনিস থাকে, বলতে গেলে গানের উপর ভিত্তি করে যদি সে টপ রিজনে থাকে সেক্ষেত্রে কিন্তু দেখানো হয়। একইভাবে কিন্তু তোমাদের এটা কিন্তু শো করবে আইডিতে যখন তোমরা প্রবেশ করবে, অথবা তোমাদের যদি আইডিতে কেউ শো বা অথবা দেখতে যায় সেক্ষেত্রে কিন্তু এটা শো করবে। তো যাই হোক সেটা কিন্তু 12টা সিজনে 12 বার যাওয়ার মাধ্যমে তোমাদেরকে হিরোইক যাওয়ার মাধ্যমে দেওয়া হবে। তো I hope তোমাদেরকে ব্যাপারটা একদমই ক্লিয়ারভাবে জানিয়ে দিতে পারছি। আর এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানে না, যার কারণে অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিতে বলবে না। আর এগুলা জিনিস সবার আগে নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে সেটা তোমরা বুঝতে পারছো, দ্রুত প্রত্যেকটা সিজনেই তোমাদেরকে হিরোইক ডান দিতে হবে, তাহলে কিন্তু নিতে পারবে। তো যাই হোক ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললে চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার।